আজ তোমাদের সাথে অন্য কিছু না, একটা গল্প তোমাদের সাথে শেয়ার করব, যে গল্পটা থেকে অনেক কিছু শিখতে পারবে, যে মানে লড়াই করলে জীবনে যে শ্রেষ্ঠ উপহারটা পাওয়া যায়, সেই গল্পই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো একটা গ্রামে থাকতো এক ব্রাহ্মণ এক ব্রাহ্মণী। তো ব্রাহ্মণ ভিক্ষা করতো, তাতেই সংসার চলতো। এখন ব্রাহ্মণ আজ ভিক্ষে করতে গিয়েছে, কিন্তু কোথাও কিচ্ছু পায়নি। তো বাড়িতে এসে দুটো পান্তা ছিল, ও সরি ফানা ভাত ছিল। তা বউ বলল, মানে ব্রাহ্মণই বলল যে কী হয়েছে, তুমি মনটা খারাপ করে বসে আছো কেন? এ নাও দুটো ফানা ভাত আছে, তো খেয়ে নাও। তো বললো তুমি খাবে না? বলছে না, আমার আজ খিদে নেই, উপোস আছে। বলছে উপোস আছে নাকি ভাত নেই বলে খাবে না বলছো? সে না না, কী হয়েছে তোমার সেটা বলো। তখন বলছে যে ব্রাহ্মণ যে আজকে এত গ্রাম ঘুরলাম, এত জায়গায় গেলাম, কোথাও গিয়ে ভিক্ষা মেলাতে পারিনি। মন খারাপ করো না, একদিন না একদিন আমাদের ভাগ্য ঠিকই ফিরবে। এই বলে ব্রাহ্মণই চলে গেল। ব্রাহ্মণ বসে বসে চিন্তা করছে, তাই তো, আর ভাতগুলো খাচ্ছে আর ভাবছে সত্যিই কি ভাগ্য দেবতা আমাদের কপালে কিচ্ছু লেখেনি? বলে ভাতটা খেয়েও বিকালে মাঠের দিকে গেছে। তখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে, মানে প্রচার হচ্ছে, রাজার মন্ত্রী প্রচার করছে যে কাল রাজার বাড়ি মানে জমিদারের বাড়িতে ব্রাহ্মণ ভোজন হবে, মানে ব্রাহ্মণরা ওখানে কালকে নিমন্ত্রিত, মানে সবাইকে ওখানে ব্রাহ্মণদেরকে যেতে বলেছে। তাই শুনে তো ব্রাহ্মণ খুব আনন্দ করতে করতে বাড়িতে চলে আসলো। এসে ব্রাহ্মণীকে বলল, জানো জানো, কালকে ব্রাহ্মণ এই জমিদারের বাড়িতে না ভোজন আছে, তো খারাপ লাগছে তুমি যেতে পারবে না, তা তবে তুমি মন খারাপ করো না, আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো, আর আমিও খুব পেট ভরে খেয়ে আসবো মন শান্তি করে। ব্রাহ্মণী সেখানে বলছে, না না ঠিক আছে, আমার জন্য আনতে হবে না, তুমি মন ভরে খেয়ে এসো, তাহলেই আমার হবে। এই বলে পরদিন সকালে যথারীতি ব্রাহ্মণ সেজে গুজে একদম পরিপাটি হয়ে জমিদারের বাড়িতে যাচ্ছে আর গান গাইতে গাইতে যাচ্ছে, কি মজা কি মজা, আজকে ব্রাহ্মণের বাড়ি ভোজ, এই জমিদারের বাড়ি ভোজন, আমি খাবো পেট ভরে। এরকম গান করতে করতে যাচ্ছে। যেতে যেতে হঠাৎ করে সামনে একটা দেবতা। কে আপনি? আমি ভাগ্য দেবতা। হ্যাঁ ভাগ্য দেবতা, কিছু বলবেন? বলুন। আমার ভাগ্যে কি আপনি কিছুই লেখেননি? দুমুঠো ভাতও কি লেখেননি? না রে, তোর ভাগ্য যখন আমি লিখেছিলাম সেই ভাগ্য তো আমি এখন আর বদলাতে পারবো না। তো ব্রাহ্মণ কাঁদছে, বলছে যে আমার ভাগ্যটা ফিরিয়ে দাও, মানে এমন করে দাও অন্তত দুবেলা দুমুঠো আমি ভাত খেতে পারি। তা ভাগ্যদেবতা বলছে যেটা আমি একবার লিখি সেটা আমি আর বদলাতে পারবো না। হ্যাঁ, তুমি যদি ভাগ্যের সাথে লড়াই করতে পারো তাহলে হয়তো তুমি জীবনে কিছু করতে পারবে। এই বলে ব্রাহ্মণ বলল, ঠিক আছে, আমি আজকে যাচ্ছি জমিদারের বাড়িতে দুটো খেতে, দেখি কি হয়। তখন ভাগ্যদেবতা বলছে যে আজও তুই খাবার পাবি না, আজকে তোর কপালে তো নেই খাবার। তো ব্রাহ্মণ বলছে আজও নেই?
বলে হতাশ হয়ে জমিদারের বাড়ির দিকে যাচ্ছে। গিয়ে যথারীতি সবাই আপ্যায়ন করে ওখানে ওনাকে খেতে দিল, খুব সুন্দর করে সাজিয়ে। খুবই আনন্দিত পেল ব্রাহ্মণ। খেতে বসবে সেই সময় আসলো বানর, এসে পুরো ভাত ঘুঁটে দিয়ে চলে গেল, মানে ব্রাহ্মণের আর খাওয়া হলো না। তখন ব্রাহ্মণ না খেয়ে চলে যাচ্ছে, তখন জমিদার বলছে, না ব্রাহ্মণ, আপনি না খেয়ে যাবেন না, কারণ না খেয়ে গেলে আপনি আমার বাড়ির অতিথি, মানে নারায়ণ, না খেয়ে গেলে আমার অকল্যাণ হবে। তা ব্রাহ্মণ বলছে, আমরা ব্রাহ্মণ, আমরা একবার খাওয়ায় বাধা পড়লে আর খেতে পারি না, তাহলে কি হলো, আজ ওর খাওয়াটা জুটলো না। তখন ব্রাহ্মণ জমিদার বলল যে আজ রাত্রে আপনি তাহলে থেকে যাবেন, কালকে আমি রান্না করব আবার, আপনি খাওয়া দাওয়া করে তারপরেই যাবেন। ব্রাহ্মণ রাজি হলো। ঠিক পরের দিন যখন আবার খেতে বসলো, তখন ঠিক তখনই আবার একটা ব্যাঙ এসে তার ভাতের উপরে বসলো। এবার আর ব্রাহ্মণ একদমই নারাজ হলো না খেতে। কী করলো, ব্যাঙটা সমেতই ব্রাহ্মণ খেয়ে নিল। নেওয়ার পর ব্রাহ্মণ এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছে। হঠাৎ করে মাঝপথে এসে কেউ একজন চিৎকার করছে, বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, বার করো। তখন ব্রাহ্মণ কাউকেই খুঁজে পাচ্ছে না যে কী হলো কী হলো। তারপর ব্রাহ্মণের পেট থেকে ব্যাঙটা বলছে যে আমি ভাগ্য দেবতা, তোমার খাওয়াতে বাধা দেব বলেই আমি তোমার পাতে বসেছিলাম, কিন্তু তুমি তো আমাকে সেই সমেতই খেয়ে নিলে, তুমি আমাকে এক্ষুনি বার করো। ব্রাহ্মণ বলছে, না, আমি আর তোমায় বার করব না, আমি আজ তোমাকে খেয়ে নিয়েছি বলেই আজকে রাজা আমাকে পেট ভরে খাওয়াতে পেরেছে, আর আমিও দুটো তৃপ্তি করে খেতে পেরেছি, আমি তোমাকে কিছুতেই বার করব না। এই বলে বাড়িতে চলে আসলো। এইবার দেবতা কুলে তো ভাগ্য দেবতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই চিন্তিত কী হলো কী হলো। তারপর একজন গিয়ে, মানে নারদ গিয়ে খবর দিল যে ভাগ্য দেবতা এক ব্রাহ্মণের পেটের মধ্যে চলে গেছে, তো সে আর ব্রাহ্মণ তাকে বার করছে না, সে তার দরিদ্রতাকে আর চায় না ফিরে, তার জন্য। ব্রাহ্মণীও বলছে তুমি ওকে ছেড়ে দাও, ওকে ধরে রেখো না। তখন ব্রাহ্মণ বলছে, না গিন্নি, আজকে ওকে ধরে রেখেছি বলেই কিন্তু আমি এত কিছু খেতে পাচ্ছি এবং আমার ভিক্ষাও পাচ্ছি। এই বলল। বলতে বলতে হঠাৎ করে লক্ষ্মী দেবী চলে আসলো, এসে বলছে, ব্রাহ্মণ তুমি ভাগ্যদেবতাকে ছেড়ে দাও। ব্রাহ্মণ তো রাজি না। তখন লক্ষ্মী দেবী বলল, ঠিক আছে, আমি কথা দিচ্ছি তোমার দরিদ্রতা দূর করে দেবো আমি, কিন্তু তুমি ওনাকে ছেড়ে দাও। ব্রাহ্মণ বলল, সত্যি? তো লক্ষ্মী বলল, হ্যাঁ সত্যি। বলে ব্রাহ্মণ ব্যাঙটাকে ছেড়ে দিল, মানে ভাগ্যদেবতাকে ছেড়ে দিল। তখন ভাগ্যদেবতা বেরিয়ে বলল যে ব্রাহ্মণ, তুমি এবার খুশি তো? আমি কিন্তু তোমাকে বলেছিলাম আমি তোমার ভাগ্য ফেরাতে পারবো না, কিন্তু তুমি যদি ভাগ্যের সাথে লড়াই করতে পারো তবেই তুমি তোমার ভাগ্য ফেরাতে পারবে।
এর থেকে এটাই প্রমাণিত হলো যে মানে তোমার ভাগ্যের সাথে লড়াই করে যেতেই হবে, যেতেই হবে। যেদিন তুমি লড়াইয়ে জিততে পারবে সেদিনই তোমার ভাগ্য ফিরবে। যাই হোক, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, লাইক করো।